নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি রুই মাছ আর পটল আলু দিয়ে। মাছগুলো খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝারিয়ে নিয়ে নুন হলুদ দিয়ে দিচ্ছি, মাখিয়ে নেব বলে। মাছের মধ্যে খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়ায় বেশ খানিকটা তেল দিয়ে দিচ্ছি। খুন্তির সাহায্যে কড়ার চারিদিকে তেলটা একটু লাগিয়ে নিচ্ছি। এবারে মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি, ভেজে নিতে হবে বলে। সবসময় তো না হয় ঝাল খাচ্ছি মাছে, আর না হলে রিচ করে বানিয়ে নিচ্ছি। সপ্তাহের মধ্যে এক দুদিন কিন্তু এইভাবে রান্না করলে মন্দ হয় না, বাচ্চা বড় সকলেরই শরীরের পক্ষে কিন্তু খুবই ভালো। আর খাওয়ার সময় মনে হয় যে মুখটা একটু মনে হয় ছাড়লো, বেশ অনেক দিন ধরে যেন মনে হচ্ছে আদা রসুন পেঁয়াজ এইসবই খাচ্ছি, তাই না? মাছগুলো খুব ভালো করে এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টো পিঠে আবার ভেজে নিলাম, নিয়ে এবার একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। ওই মাছ ভাজার তেলেই এক চামচ কালো জিরে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আর একটা বড় পেঁয়াজকে ছোট ছোট কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিগুলো তুলে দিলাম। আর এক চামচ আদা গ্রেটারের সাহায্যে গ্রেট করে রেখেছিলাম, সেটাও দিয়ে খুব ভালো করে ভেজে নিলাম। আলু আর পটল সরু সরু করে কেটেছি আর খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝারিয়ে নিয়েছিলাম। আলু পটল পেঁয়াজের ওপরে দিয়ে দিচ্ছি, ভালো করে ভেজে নেব বলে। আলু পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, এবারে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। হলুদ আর নুন দিয়ে আবারও খুব ভালো করে ভেজে নেব একটু। ভাজার সময় দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কাসুরি মেথি, হাত দিয়ে একটু চেপে রগড়ে দিয়ে দিলাম। কাসুরি মেথি দেওয়ার পরে দিয়ে দিচ্ছি অল্প শুকনো লঙ্কা গুঁড়ো। আবারও একটু সব কিছু দিয়ে কষে নেব। এবারে আমরা দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা অবশ্যই তোমরা তোমাদের ঝোল অনুযায়ী দেবে। জল দিয়ে খুন্তির সাহায্যে খুব ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নেব। এরপর ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য সবজিগুলো খুব ভালো করে সিদ্ধ করে নেব। 5 মিনিট পর ফিরে এলাম, সবজিগুলো খুব ভালো করে সিদ্ধও হয়ে গেছে। আবারও খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ভেজে রাখা মাছগুলো তুলে দেব। মাছগুলো এক এক করে ঝোলের মধ্যে সব দিয়ে দিচ্ছি। মাছ তুলে দেবার পরে খুন্তির সাহায্যে খুব ভালো করে আমাদের ঝোলের সঙ্গে মাছকে মিশিয়ে নিতে হবে। মাছ ভাজাগুলো ঝোলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে 2-3 মিনিটের জন্য সমস্ত ঝোলের সঙ্গে আমি একটু সিদ্ধ করে নিলাম। রান্না আমাদের একদম হয়ে গেছে। আমি একটা সার্ভিং বোলের মধ্যে এবারে তুলে নেব। আমার রান্না ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফেসবুক পেজ থেকে যারা দেখছো বন্ধুরা, পেজটিকে ফলো করে দিও প্লিজ। দেখা হবে পরের ভিডিও নিয়ে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।